ওহাবি বলতে কোনো শব্দ নাই পৃথিবীতে, সুন্নি বলতে কোনো শব্দ নাই পৃথিবীতে। গোটা কোরআনে ওহাবি বলতে কোনো শব্দ নাই, গোটা কোরআনে সুন্নি বলতে কোনো শব্দ নাই, গোটা হাদিসে সুন্নি বলতে কোনো শব্দ নাই। ইয়াহুদিদের বানানো শব্দ সুন্নি, ইয়াহুদিদের বানানো শব্দ। আমাদের কোনো নাম নাই, আমাদের নাম মুসলিম, আমাদের নাম মোমেন। আমাদেরকে অলির দুশ্মন বলে কি না বলেন না? হ্যাঁ, অলিদের দুশ্মন, আমরা বলি অলিদের দুশ্মন। আমি বলবা এখানে বলবা ওয়াহাবি, হাসরের ময়দানে গিয়ে আমাদেরকে খুঁজবি ইনশাআল্লাহ। আমি কি কি পরিমাণ কাইনব রে, যারা ফেসবুকে আমার কাফের কাফের লেখো, আরে কি পরিমাণ কাইনবে রে, কালকে লিখে দিবে আমাকে লেখে ওয়াহাবির বাচ্চা ওয়াহাবি, আমার লেখে কি? আমি কি ভুল করছো? তুমি ওয়াহাবির নাতি ওয়াহাবি কইল না কেন? ওয়াহাবির বাচ্চাও ওয়াহাবির নাতিও। ওয়াহাবি বলতে কোনো শব্দ নাই পৃথিবীতে, সুন্নি বলতে কোনো শব্দ নাই পৃথিবীতে। গোটা কোরআনে ওয়াহাবি বলতে কোনো শব্দ নাই, গোটা কোরআনে সুন্নি বলতে কোনো শব্দ নাই, গোটা হাদিসে সুন্নি বলতে কোনো শব্দ নাই। কথা কয় না। আপনি যে চুপ করে রয়েছেন, লাগে আসা আপনি লাগে। কোরআন শরীফে আম করে ওয়াহাবি কইছে এক লাখ টাকা পুরস্কার দিয়ে একটা আয়াত কও ওয়াহাবি, এক লক্ষ টাকা না, আমি আজকে দিয়াম, এই আমার চেক বই আছে গাড়িতে, এক লাখ টাকা দিয়াম। একজনে কও যে তোমার কোরআন শরীফে সুন্নি কইছে, কোরআন শরীফে কোনো শব্দ তোমার সুন্নি কইছে, এক শব্দ কও, এক লাখ টাকা পুরস্কার। কি বলছি? কোরআনে দুই শব্দ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ কয় না। কোরআনে কয় শব্দ বলছে? আর হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ওয়াহাবি ইহুদিদের বানানো শব্দ, সুন্নি ইহুদিদের বানানো শব্দ। বলেন ওয়াহাবি ইহুদিদের বানানো শব্দ, সুন্নি ইহুদিদের বানানো শব্দ। আমাদের কোনো নাম নাই, আমাদের নাম মুসলিম, আমাদের নাম মোমেন। আমাদের নাম কি? আমাদের নাম কি? কি কেউ কেউ পারলে কন এক লাখ টাকা দিমু কইছি তো, এমন কইছি তো, নগদ দিমু, নগদ একদম ওই খালি খালি এই কি নাম কয় গাড়ি পর্যন্ত যাও, একটা আয়াত কও যে আয়াতের মধ্যে আমাদের নাম দিছে ওয়াহাবি। রসুলের গোটা লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিস কও যে হাদিসে আমাদের নাম দিছে ওয়াহাবি, একটা হাদিস কও যে হাদিসে তোমাদের নাম দিছে সুন্নি। কথা কয় না।
তাহলে এই নাম দা কার দেওয়া? এটা ডিলিট হয়ে গেছে। আসলে তো নাই, ইসরায়েলের তো নাই, টিয়া আর আয়তো না, মনে রাখিও। টিয়া শেষ, সেটা আমার তো টিয়া কয় না, টাকা বলেন, টাকাটা টিয়া কয় না, এ টিয়া শেষ, মামু শেষ, কি শেষ বলেন? আর হবে না। এটা নিজেদের হিসাব নিকাশ করতে একশো বছরও কম অর্ষিত করতে পারবে না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। যা খুইয়ে গেছে একশো বছরও কম অর্ষিত করতে পারবে না ইনশাআল্লাহ। আরে বলেন না ইনশাআল্লাহ। এবার তোমাদেরকে দিবে কতন? এক চিল্লাতে পনেরো হাজার, দুই চিল্লাতে দশ হাজার, আরে এক চিল্লাতে পাঁচ হাজার, দুই চিল্লাতে দশ হাজার, তিন চিল্লাতে পনেরো হাজার, আর আয়তো না। তা কি বলছি বলেন? আর আয়তো না, ডিলেট। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। হ্যাঁ, ট্রাকের ভাড়া আর আয়তো না, হ্যাঁ, রাস্তাত লাইটিং করানোর টিয়া আর আয়তো না। আপনি লিখে রাখেন, আগামী বছর বারোই রবিউল বলে কটা লাইটিং হয় আপনি চাইেন, লিখে রাখেন, আপনি আপনি লিখে রাখেন। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের উপরে ইস্তেকামত দান করেন। সুম্মা ইস্তাকামু, ইস্তেকামত ফিলারের মতো। আ আমার পীর মুর্শিদ শাইখ নানুপুরি বলতেন, ওবা ফিলারের ডল্লা, ও ফিলারের ডল্লা, লড়াইলে নো লড়ে পান। আমি তো পুরো ভাষা পারি না আপনাদের। হ্যাঁ, লড়াইলে যেন না লড়ে, নাড়ালেও যেন না নড়ে। বলেন না, ফিলারের নাড়াইলে নড়বো না, ফিলারের মতো হও, ফিলারের মতো। হুজুর বলতেন লড়াইলে নো লড়ে ফান। হ্যাঁ, লড়াইলে নো লড়ে ফান, যেন নাড়ালেও না নড়ে। বলেন, যত ধাক্কা আসুক, আরো দাজ্জাল আসবে ইনশাআল্লাহ, কিছু হবে না। দেখবো দাজ্জালের কাছে স্বর্ণের পাহাড়, এদিকে দেখবো দাজ্জালের কাছে স্বর্ণের পাহাড়, ওদিকে দেখবো দাজ্জালের কাছে রুটির পাহাড়, ওদিকে দেখবে দাজ্জালের কাছে গোশতের পাহাড়, এদিকে ঘরে বাচ্চাগুলো গোশত গোশত করে কান্না করে, ঘরে খাবার নাই, এক টানা চার বছর ঘরে কোনো খাবার নাই, ঘরে এক দানা শস্য নাই। দাজ্জাল আসবে গমের পাহাড় নিয়া, দাজ্জাল আসবে গোশতের পাহাড় নিয়া, দাজ্জাল আসবে স্বর্ণের পাহাড় নিয়া, আর বলবো আমাকে মানবা সব দিয়ে দিব। তখনও আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ দাজ্জাল থেকে আমাদেরকে পানা দান করেন। আল্লাহ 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 আরো আগে আমাদেরকে উঠায় নেন। আল্লাহ দিয়েন না দাজ্জাল, আল্লাহ আল্লাহ দাজ্জাল থেকে বাঁচান। আল্লাহ আমাদের সকলের ঈমানকে হেফাজত করেন। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ? নিয়ত পাক্কা না জামাতের সাথে নামাজ ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। ফজরের নামাজ, আয়েশার নামাজ ইনশাআল্লাহ। রোজানা ছয় তসবির পাবন্দি করব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই তাসবিহাতগুলো আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহাত পাবন্দি করব ইনশাআল্লাহ। এরপরে রোজানা ছয় তসবির পাবন্দি। কয় তসবি? কয় তসবি? আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ এই মজলিসটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, চোদ্দটা কিতাব গাড়িতে আছে, যারা পারেন কিনে নিয়ে যাবেন। এরপরে হলো কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, পারলে শরিক হবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান।
আগামী মাসের পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ সোমবার।
আগামী মাসের কী বার পড়ে আমরা প্রোগ্রাম দিতে পারছি না।
জি না,
আচ্ছা ইনশাআল্লাহ ডিসেম্বরের পঁচিশ তারিখ। ডিসেম্বরে কি এ আমি না থাকলেও প্রোগ্রাম হবে, কন না ইনশাআল্লাহ? না না থাকলেও প্রোগ্রাম হবে, না থাকলেও প্রোগ্রাম হবে
ইনশাআল্লাহ। আনিস রহমান আশরাফ হিসাব আসবে, এটা বলবেন।
ইনশাআল্লাহ। ডিসেম্বরের পঁচিশ তারিখ মৌলানা আনিসুর রহমান সাহেব আসবে। ওরা তো হলো সেলিব্রিটি অফ the world.
আর ডিসেম্বরের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের
ডিসেম্বরের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আলহামদুলিল্লাহ ঢাকাতে দিয়াবাড়ি মাঠে আমাদের তিন চিল্লাওয়ালাদের পাঁচ দিনের জোর, যারা সুযোগ পাই শরীক হব।
ফেব্রুয়ারি দুই তিন, ফেব্রুয়ারি দুই তিন
ফেব্রুয়ারি দুই তিন চার বিশ্ব ইজতেমা।
চার বিশ্ব ইজতেমা, আমাদের ইজতেমা
গতবার ইজতেমার দাওয়াত আমার থেকে বেশি কে দিছে বাংলাদেশে,
কেউ দেয় নাই,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এবারও শুরু হবে কত তারিখ?
দুই তিন চার
দুই তিন চার, ফেব্রুয়ারি দুই তিন চার বলেন আমাদের ইজতেমা। এটার নাম হবে আমাদের ইজতেমা। ফেব্রুয়ারি দুই তিন চার আমাদের ইজতেমা। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিহি।
সিলেট থেকে কিছু মানুষ।